হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। দেখো আমি ফ্রেশ হয়ে গেছি, তো ভাবলাম ফ্রেশ ট্রেশ হওয়ার পরে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তা আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখো গা আমার ধুয়ে আসলাম। এখন বলো তো আমাকে ফ্রেশ লাগছে না? সারাদিন এত ঘেমেছি, এত গরম পড়েছে, খুব খারাপ লাগছিল। তো আমি এখনই গাটা ধুয়ে আসলাম, দেখছোই তো তোমরা, ভিডিও ছেড়ে দিয়েছি তোমাদের জন্য। তারপরে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এসে বসে রয়েছি, তো তোমাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে শাড়ি পরবো। তো ভাবলাম একটু গল্প করেই নিই তোমাদের সঙ্গে। দেখো আমি কিন্তু নাইটি পরেছি, এটা দেখেছো? দেখো আমার নাইটি পরা। তো তোমরা কি করছো এখন বলো? আমি তো তোমাদের সামনে গল্প করতে চলে এসেছি। দেখো যাও, তোমরা আবার কি করছো সেটা আমাকে বলে দাও। কি কি করছো বলো, একটু একটু শুনি তোমাদের কথা। এই বৌদিটাকে ভুলে যাওনি তো? বৌদিটাকে ভুলে যেও না প্লিজ, মনে করে রেখে দিও কিন্তু, কারণ বৌদি কিন্তু তোমাদের খুব ভালোবাসে। তাই দেখো না, চান করতে যাওয়ার আগে, চান করতে যাওয়ার সময়, চান করতে যাওয়ার পরে, তারপরে আবার ফ্রেশ হয়ে সবসময় মনে হয় তোমাদের সাথে গল্পই করি, তাই জন্য চলে আসি। না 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 না।
একটা গান শুনবে? না থাক, পরে বলবো, ঠিক আছে? কই বললে না তো আমার নাইটিটা কেমন লাগছে, কমেন্ট করে প্লিজ জানিয়ে দিও। দেখো আমার চুল কিন্তু ভিজে গেছিলো, আমি কিন্তু শুকিয়ে নিয়েছি। থাক, এটা পরে বলবো। ইন্দিরা গান্ধী না বলো? কালকে আমাকে মেসেজ করেছিল যে বৌদি তোমার চুলগুলো কি বড়ই ছিল? হ্যাঁ আমার চুল বড় ছিল, কেটে ফেলেছি। আচ্ছা বেশ, এখনকার মতো টাটা বাই বাই। তোমাদের জন্য আরও সারপ্রাইজ রয়েছে আজকে। আজকে আমার মুড অনেক ভালো আছে, ঠিক আছে? তো আজকে আমি সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করব তোমাদের জন্য। এখন টাটা বাই বাই।